Good morning everyone, সকলকে স্বাগতম। তো বন্ধুরা দেখুন, আজকে আপনাদের জন্য একটা টিচার রিক্রুটমেন্টের নোটিফিকেশন নিয়ে এসেছি। সেটা গভর্নমেন্ট না হলেও আপনাদের কিন্তু আয় করার কিন্তু একটা রাস্তা দেবে এই নোটিফিকেশনটা, সেই জন্য আপনাদের সামনে তুলে ধরা। এখানে দেখুন কি বলা হয়েছে, ওয়ান্টেড টিচার। তো যাদের আপনাদের বিএড করা আছে, আপনারা কিন্তু বা রিটায়ার্ড পারসন, আপনারা রিটায়ার্ড টিচার আছেন, আপনাদের জন্য কিন্তু আপনারা চাইলে এটাতে আপনারা টিচিং করতে পারেন, সুবর্ণ সুযোগ আপনাদের জন্য। এখানে কি বলা হয়েছে, wanted teacher, required experienced teacher in arts, Hindi of Agartala English medium coaching centre. তো কোথায় নেওয়া হবে? সেটা হবে আগরতলা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে কিন্তু আপনাদের নেওয়া হবে, ঠিক আছে? রিকোয়ার্ড এক্সপিরিয়েন্স টিচার, আবার বলছি এক্সপিরিয়েন্স টিচার, ঠিক আছে? তো যাদের টিচিংয়ে এক্সপিরিয়েন্স রয়েছে আপনারা সবাই এটাতে চাইলে আপনারা কিন্তু আবেদন করতে পারেন। আগরতলা ইংলিশ মিডিয়াম কোচিং সেন্টারে প্রেফারেন্স দেওয়া হবে কাদের? দেখুন, preference will be given to retired teacher, অর্থাৎ যারা রিটায়ার্ড টিচার আছেন আপনারা, রিটায়ার্ড যারা টিচার আছেন আপনারা আপনাদেরকে কিন্তু এখানে প্রেফারেন্স দেওয়া হবে, আপনাদেরকে সুযোগ কিন্তু বেশি দেওয়া হবে তাদের এখানে আপনারা টিচিং করার জন্য, ঠিক আছে, চাকরি পাওয়ার জন্য। তো যদি আপনাদের এই বিষয়ে কোনো ইনকোয়ারি থাকে কোনো, তাহলে আপনারা তাদের এই ফোন নাম্বার দেওয়া আছে, তাদের এই ফোন নাম্বারে আপনারা ফোন করতে পারেন। ফোন নাম্বার হচ্ছে 700582636314। তো এই নাম্বারে আপনারা চাইলে তাদেরকে ফোন করে বাকি কিছু আপনারা তথ্য তাদের কাছ থেকে জানতে পারবেন, ঠিক আছে? তো এই অ্যাডভার্টাইজমেন্টটা কিন্তু একটা নিউজ পেপারে দেওয়া হয়েছে, সেখান থেকে আমরা আপনাদের কাছে পৌঁছে দিলাম। তো বাকি কোনো কিছু জানতে চাইলে আপনারা এই ফোন নাম্বারে ফোন করে জেনে নেবেন, ঠিক আছে? তো বন্ধুরা, আরেকটা জব নোটিফিকেশন আপনাদের জন্য আমি দেখব। আরেকটা নোটিফিকেশন দেখুন, আপনাদের এখানে বলা হয়েছে জব ভ্যাকেন্সি, ঠিক আছে? তো এখানে কি বলা হয়েছে দেখো, Redcon TS India Private Limited civil contractor, ঠিক আছে, environment and sociology degree holder required. তো এখানে রেডকন টিসি ইন্ডিয়া প্রাইভেট লিমিটেড কোম্পানিতে environment and sociology degree holder কিন্তু, সোশিয়োলজি ডিগ্রি হোল্ডার রিকোয়ার্ড কিন্তু এখানে, ঠিক আছে? এলিজিবিলিটি কি দেখুন, ডিপ্লোমা এবং এর উপরে থাকতে হবে, ঠিক আছে, ডিপ্লোমা অথবা এর উপরে থাকতে হবে। তো এটাতে যদি আপনারা চাকরি করতে চান বা আপনাদের ডিপ্লোমা করা থাকে, তাহলে আপনারা সবাই এখানে আপনারা আবেদন করতে পারবেন। তাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে দেখুন, 8415025803। এই কন্ট্যাক্ট নম্বরে আপনারা ফোন করে তাদের সাথে বাকি ডিটেলসগুলো আপনারা বুঝতে পারেন, ঠিক আছে? তো বন্ধুরা দেখুন, ত্রিপুরাতে এখন বর্তমান সরকারি চাকরির যে অবস্থা, ঠিক আছে, তাতে কিন্তু চাকরি পাওয়া অনেক মুশকিল হচ্ছে, কঠিন হচ্ছে। তাই আপনাদের জন্য আমি এখন সরকারি গভর্নমেন্টের চাকরির আপডেটের সাথে সাথে আমি প্রাইভেটেও যেগুলো ভালো ভালো নোটিফিকেশন আসে প্রাইভেট সেক্টর থেকে, সেগুলো আপনাদের সামনে আমি তুলে ধরবো, ঠিক আছে? তো অবশ্যই যারা এই দুইটি আমি নোটিফিকেশন আলোচনা করলাম, যাদের যোগ্যতা আছে আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। জয় হিন্দ, জয় ভারত।